হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, নতুন বছরে এক নতুন নিয়ম আসতে চলেছে রেশন কার্ড নিয়ে। এটাই রেশন কার্ডের নতুন আপডেট যে যে সমস্ত সুবিধাভোগীরা আপনারা ফ্রি রেশনের সুবিধা পাচ্ছেন, তো তাদের জন্য সরকারের তরফ থেকে এক বড় ধরনের পরিবর্তন আসছে। বলা হচ্ছে যে রেশনে আর লাইন দিতে হবে না, কারণ আমরা সবাই জানি রেশনে রেশন তুলতে গিয়ে সাধারণ মানুষ খুবই ঝালাপালা হয়ে যান এই লাইনের চক্করে পড়ে। তাই এবার থেকে আর লাইন দিতে হবে না, আপনি রেশন পাবেন। কিন্তু কিভাবে পাবেন, তার জন্য আপনাকে কি করতে হবে তা আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে জানিয়ে দেব। সে কারণে আপনারা যারা যারা ফ্রি রেশন নিচ্ছেন বা ফ্রি রেশনের সুবিধাভোগী, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। কারণ আপনারা প্রত্যেকে জানেন যে আমাদের দেশে 5 ধরনের রেশন কার্ড আছে এবং এই 5 ধরনের রেশন কার্ডের ক্যাটাগরি অনুযায়ী তারা আলাদা আলাদা রেশন পান বা তাদের জন্য আলাদা আলাদা রেশন বরাদ্দ থাকে। কিন্তু লাইন তো প্রত্যেককেই দিতে হয়। আর এবারে সেই নতুন পদক্ষেপ বা গুরুত্বপূর্ণ পদক্ষেপটা নেওয়া হয়েছে যেখানে আপনাকে লাইন দিতে হবে না। তো তাহলে আপনাকে কি করতে হবে বা কিভাবে রেশন পাবেন সেই বিষয়গুলি জানার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন, কোথাও স্কিপ না করে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনার কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, রেশন কার্ড আর লাইনে দাঁড়াতে হবে না, 2025 নতুন বছরে রেশন কার্ডে আসছে বড় পরিবর্তন। অনেক মানুষের জন্য রেশন কার্ড পাওয়া একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যেখানে তারা প্রয়োজনীয় খাদ্য এবং অন্যান্য পরিষেবা পেতে পারে। আগে থেকেই নাগরিকদের তাদের রেশন সংগ্রহ করতে হয়, কিন্তু নতুন বছরে একটি বড় পরিবর্তন আসছে যা জিনিসগুলিকে আরও সহজ করে তুলবে। এখন আপনার রেশন কার্ড পেতে বা আপনার রেশন সংগ্রহ করতে দীর্ঘ লাইনে দাঁড়াতে হবে না। সরকার মেরা রেশন 2.0 নামে একটি নতুন অ্যাপ চালু করেছে, যা আপনার স্মার্টফোনের মাধ্যমে এই সব কিছু সম্ভব করবে। মেরা রেশন 2.0 অ্যাপটি মানুষকে সরাসরি তাদের ফোন থেকে রেশন অ্যাক্সেস করতে এবং তাদের রেশন কার্ডের বিবরণ পরিচালনা করতে সাহায্য করবে। আপনার খাবার সংগ্রহ করতে রেশন দোকানে যাওয়ার পরিবর্তে আপনি এখন এই অ্যাপের মাধ্যমে এটি করতে পারবেন, যা সকলের জীবনকে আরও সহজ ও সুবিধাজনক করে তুলবে। নাগরিকদের, বিশেষ করে দরিদ্রদের পরিষেবা প্রদান উন্নত করার জন্য কেন্দ্রীয় সরকারের প্রচেষ্টার অংশ এই অ্যাপটি সারা দেশের মানুষের উপকার করবে।
মেরা রেশন 2.0 অ্যাপটি কিভাবে কাজ করে? মেরা রেশন 2.0 অ্যাপ ব্যবহার করার জন্য আপনার কেবলমাত্র আপনার আধার নম্বর প্রয়োজন। একবার আপনি অ্যাপে আপনার আধার নম্বর প্রবেশ করালে এটি আপনার সমস্ত রেশন কার্ডের বিবরণ দেখাবে এবং আপনার প্রয়োজনীয় পরিষেবাগুলি অ্যাক্সেস করার অনুমতি দেবে। এর অর্থ হলো আপনি এখন আপনার বাড়ি থেকে বের না হয়েই আপনার রেশন কার্ড সম্পর্কিত সবকিছু পরিচালনা করতে পারবেন। মেরা রেশন 2.0 অ্যাপ ব্যবহারের ধাপ। অ্যাপটি ডাউনলোড করুন। আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোরে যান এবং মেরা রেশন 2.0 অনুসন্ধান করুন। অ্যাপটি ডাউনলোড এবং ইনস্টল করুন। এরপর অ্যাপটি খুলুন। অ্যাপটি ইনস্টল হয়ে গেলে এটি খুলুন। আপনাকে বেনিফিশিয়ারি ইউজার বিকল্পটি নির্বাচন করতে হবে। বিস্তারিত লিখুন বিকল্পটি নির্বাচন করার পরে আপনাকে ক্যাপচা অর্থাৎ একটি সুরক্ষা কোড এবং আপনার আধার নম্বর প্রবেশ করতে হবে। এটি সিস্টেমকে আপনার পরিচয় যাচাই করতে সহায়তা করবে। পরিষেবাগুলি অ্যাক্সেস করুন। আপনার বিবরণ যাচাই হয়ে গেলে অ্যাপটি আপনার রেশন কার্ড সম্পর্কিত পরিষেবাগুলির একটি তালিকা দেবে। আপনি যে পরিষেবাটি পরিচালনা করতে এবং অ্যাপ থেকে সরাসরি সমস্ত কাজ সম্পন্ন করতে চান তাতে ক্লিক করতে পারেন। এই অ্যাপটি রেশন সংগ্রহের সম্পূর্ণ প্রক্রিয়াটিকে সহজ, দ্রুত এবং আরও দক্ষ করে তোলার জন্য তৈরি করা হয়েছে। আপনাকে আর দীর্ঘ লাইনে অপেক্ষা করতে হবে না বা রেশন কেন্দ্রগুলিতে রেশন তুলতে যেতে হবে না। আপনার রেশন কার্ডের জন্য যা যা প্রয়োজন তা এখন আপনার নখদর্পণে, আক্ষরিক অর্থেই আপনার মোবাইল ফোনে। মেরা রেশন 2.0 অ্যাপের সুবিধা কি? সুবিধা, আপনি আপনার রেশন কার্ড পরিচালনা করতে পারেন এবং রেশন দোকানে না গিয়ে যে কোনো জায়গা থেকে রেশন সংগ্রহ করতে পারেন। অ্যাক্সেসিবিলিটি, অ্যাপটি প্রত্যন্ত অঞ্চলের মানুষের জন্য তাদের রেশন এবং সম্পর্কিত পরিষেবাগুলি অ্যাক্সেস করা সহজ করে তোলে। কার্যকারিতা, অ্যাপটি অপেক্ষার সময় এবং কাগজপত্র কমাতে সাহায্য করে, পুরো প্রক্রিয়াটিকে দ্রুততর করে। নিরাপদ, আধারভিত্তিক যাচাইকরণ ব্যবস্থা নিশ্চিত করে যে আপনার বিবরণ সুরক্ষিত এবং নির্ভুল। প্রসঙ্গত, এই নতুন অ্যাপটি সরকারি পরিষেবাগুলিকেও আরও সহজলভ্য করে তোলার এবং মানুষের দৈনন্দিন জীবনে যে ঝামেলার সম্মুখীন হতে হয় তা কমাতে সরকারের চলমান প্রচেষ্টার অংশ। মেরা রেশন 2.0 এর মাধ্যমে আপনি রেশন সংগ্রহ করা এবং আপনার রেশন কার্ড পরিচালনা করা আগের চেয়ে সহজ হবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। প্রথমত যেটা বলা হচ্ছে, আপনাকে আর রেশনে লাইন দিতে হবে না। তো এক্ষেত্রে অ্যাপটি ব্যবহার করে আপনি আপনার রেশন দোকানে লাইন না দিয়ে যে কোনো জায়গা থেকে রেশন তুলতে পারেন এই অ্যাপটির মাধ্যমে।
এছাড়াও এই অ্যাপটি আপনাকে আপনার রেশন কার্ড সংক্রান্ত যাবতীয় তথ্য অ্যাক্সেস করতে দেয়। রেশন কার্ড সম্পর্কিত যে সমস্ত পরিষেবাগুলি আছে সেগুলো আপনি অ্যাক্সেস করতে পারবেন এই মেরা রেশন 2.0-এর মাধ্যমে। তবে এক্ষেত্রে অনেকের প্রশ্ন আছে যে অনেকের কাছে স্মার্টফোন নেই, তারা কিভাবে অ্যাপ ডাউনলোড করবেন বা তারা কিভাবে এটা ব্যবহার করবেন। দেখুন, সমস্ত বিষয়েরই একটি সুবিধা অসুবিধা আছে। তবে এখানে যেহেতু সুবিধাটি সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে, তো যাদের স্মার্টফোন আছে তারা তো ব্যবহার করতে পারবেন, কিন্তু যাদের স্মার্টফোন নেই তারা কিভাবে ব্যবহার করতে পারেন সে বিষয়ে নিশ্চয়ই আগামী দিনে আরও কোনো আপডেট আসবে। তো এ বিষয়ে যদি আগামী দিনে আরও কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সে কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।